আসসালামু আলাইকুম। সকাল নটা বেজে ত্রিশ মিনিট। আজ বৃহস্পতিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি শামীম আক্তার। সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব দুর্গাপূজার বিজয়া দশমী আজ। প্রতিমা বিসর্জনের মধ্য দিয়ে শেষ হবে পাঁচ দিনের এই শারদ উৎসব। প্রকৃতির সাথে সনাতন ধর্মাবলম্বীদের হৃদয়েও বাজছে বিষাদের সুর। গতকাল শারদীয় দুর্গোৎসবের মহানবমীর সকাল থেকেই মেঘলা আকাশ, বৃষ্টি মিলিয়ে বিরূপ আবহাওয়া বিরাজ করছিল। তবুও মণ্ডপে মণ্ডপে ছিল পূজারী ও দর্শনার্থীদের ভিড়। প্রকৃতির এই বিষণ্ণতায়ও থেমে নেই তাদের আনন্দ। আজ বিজয়া দশমীতে সকাল থেকে প্রতিটি মণ্ডপেই চলছে পূজার্চনা আর দেবী বিদায়ের আয়োজন। বিকেলে কক্সবাজার সমুদ্র সৈকতে দেশের সবচেয়ে বড় প্রতিমা বিসর্জনের আয়োজন করা হবে। সেখানে মিলিত হবে জেলার শত শত মণ্ডপের প্রতিমা। এদিকে বিসর্জন উৎসব নির্বিঘ্ন করতে পুরো শহর ও সৈকতে কঠোর নিরাপত্তা ব্যবস্থা নিয়েছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। গোয়েন্দা নজরদারি সহ সৈকতের বিশেষ অংশ ঘিরে তৈরি করা হয়েছে নিরাপত্তা বলয়। এদিকে উখিয়ায় শারদীয় দুর্গাপূজার বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন করেছেন জেলা বিএনপির সভাপতি শাহজাহান চৌধুরী। গতকাল রাতে উখিয়া দারোগা বাজার মন্দিরের পূজা মণ্ডপ, হলদিয়া পালং ইউনিয়নের উত্তর ধুরুম খালী সার্বজনীন মন্দিরের পূজা মণ্ডপ ও রাজাপালং ইউনিয়নের হারাশিয়া মন্দিরের পূজা মণ্ডপ পরিদর্শন এবং ধর্মীয় সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন তিনি। রামুতে শারদীয় দুর্গোৎসবের পূজা মণ্ডপ পরিদর্শন করেছেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির মৎস্যজীবী বিষয়ক সম্পাদক ও সাবেক সংসদ সদস্য লুৎফুর রহমান কাজল। গতকাল রাতে তিনি কচ্ছপিয়া ইউনিয়নের তিতাপাড়া কালী মন্দির সহ বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন করেন। তিনি বলেন, বাংলাদেশ বহুজাতিক ও বহু ধর্মের দেশ। এখানে প্রতিটি ধর্মীয় উৎসব আমাদের ঐক্য ও ভ্রাতৃত্বের বন্ধনকে আরও মজবুত করে। এ সময় পূজা উদযাপন কমিটির নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন। শারদীয় দুর্গোৎসব, প্রবারণা পূর্ণিমা ও সাপ্তাহিক ছুটি মিলিয়ে টানা ছুটিতে পর্যটক দর্শনার্থীতে লোকারণ্য কক্সবাজারের মধ্যে গতকাল থেকে সরকারি বেসরকারি চাকরিজীবীরাও সাপ্তাহিক ছুটিসহ চার দিনের ছুটি ভোগ করছেন। টানা এই ছুটিতে পর্যটন নগরীতে পাঁচ লাখের বেশি পর্যটক উপস্থিতির আশা করছেন পর্যটন সংশ্লিষ্টরা। কক্সবাজার শহর, মেরিন ড্রাইভ ও আশপাশের এলাকায় পাঁচ শতাধিক হোটেল, মোটেল, রিসোর্ট, গেস্ট হাউসে এক লাখ সত্তর হাজারের মতো পর্যটকের রাত যাপনের সুযোগ আছে বলে জানান হোটেল, মোটেল, রিসোর্ট ও গেস্ট হাউস মালিক সমিতির সভাপতি আবুল কাশেম শিকদার। তিনি বলেন, আগামী পাঁচই অক্টোবর পর্যন্ত সব হোটেল কক্ষ শতভাগ বুকিং হয়েছে। ট্যুরিস্ট পুলিশ কক্সবাজার অঞ্চলের প্রধান ও অতিরিক্ত ডিআইজি আপেল মাহমুদ জানান, পর্যটকদের নিরাপত্তায় ট্যুরিস্ট পুলিশের পাশাপাশি আইনশৃঙ্খলা বাহিনী সার্বক্ষণিক দায়িত্ব পালন করছে। এদিকে দুর্গাপূজা উপলক্ষে বাড়তি যাত্রী চাহিদা মেটাতে বাংলাদেশ রেলওয়ে ত্রিশে সেপ্টেম্বর থেকে চৌঠা অক্টোবর পর্যন্ত ঢাকা কক্সবাজার রুটে তিন জোড়া এবং ঢাকা চট্টগ্রাম রুটে এক জোড়া বিশেষ ট্রেন চালু করেছে।
আন্তর্জাতিক প্রবীণ দিবস উপলক্ষে কুতুবদিয়ায় প্রবীণদের নিয়ে সচেতনতামূলক র্যালি, আলোচনা সভা, বিনামূল্যে স্বাস্থ্যসেবা এবং শ্রেষ্ঠ প্রবীণ সম্মাননা প্রদান অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। গতকাল লেমশিখালী ইউনিয়নে এই অনুষ্ঠানের আয়োজন করে কোস্ট ফাউন্ডেশন। এ সময় বক্তারা বলেন, প্রবীণরাই আমাদের পথ প্রদর্শক। তাদের অভিজ্ঞতা ও জ্ঞানের আলোয় আগামী প্রজন্মের জন্য একটি সহনশীল ও সমৃদ্ধ সমাজ গড়া সম্ভব। পরে প্রবীণদের বিনামূল্যে স্বাস্থ্যসেবা ও শ্রেষ্ঠ প্রবীণ সম্মাননা প্রদান করা হয়। চকরিয়া লামা আলীকদম সড়কে গাছ ফেলে ডাকাতির ঘটনায় আন্তজেলা ডাকাত দলের সক্রিয় সদস্য এবং বিভিন্ন এলাকায় ডাকাতির অভিযোগে চার ডাকাতকে আগ্নেয়াস্ত্রসহ গ্রেফতার করেছে পুলিশ। গতকাল ফাঁসিয়াখালী ইউনিয়নের হাঁসের দিঘি এলাকার লামা আলীকদম রোড সংলগ্ন গহীন জঙ্গল ও উচিতার বিল পাহাড়ি এলাকায় থানা পুলিশের একটি টিম অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করে। এ সময় আটকদের কাছ থেকে একটি দেশীয় তৈরি থ্রি কোয়ার্টার এলজি, একটি দেশীয় তৈরি লোহার পাইপ গান, একটি তাজা কার্তুজ সহ বিভিন্ন অস্ত্র জব্দ করা হয়। গতকাল জেলা পুলিশের এক সংবাদ বিজ্ঞপ্তিতে বিষয়টি জানানো হয়। উল্লেখ্য, গত আটাশে সেপ্টেম্বর রাতে চকরিয়ার ফাঁসিয়াখালীর হাঁসের দিঘি এলাকার চকরিয়া লামা আলীকদম সড়কে অস্ত্রধারী কয়েকজন সড়কে গাছ ফেলে যাত্রীবাহী বাসে ডাকাতির চেষ্টা করে। এ সময় পুলিশ ও স্থানীয় জনতা উপস্থিত হলে ডাকাত দল গাড়ির গ্লাস ভাঙচুর ও যাত্রীদের মারধর করে সড়কের পাশের গভীর জঙ্গলে পালিয়ে যায়। মুক্তিযুদ্ধের সংগঠক ও রামুর ফতেখারকুল ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান ওবায়দুল হক গতকাল সন্ধ্যায় কক্সবাজারের একটি হাসপাতালে ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তিনি উপজেলার ফতেখারকুল ইউনিয়নের মেরুংলুয়াপাড়া গ্রামের সফুরত আলম মুন্সির ছেলে। মৃত্যুকালে তাঁর বয়স হয়েছিল সাতাত্তর বছর। আজ বেলা আড়াইটায় রামুর পশ্চিম মেরুংলুয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে মরহুমের নামাজের জানাজা হওয়ার কথা রয়েছে। পশ্চিম মধ্য বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় অবস্থানরত নিম্নচাপটি ঘনীভূত হয়ে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর ও সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এলাকায় গভীর নিম্নচাপে পরিণত হয়েছে। চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্র বন্দরকে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখে যেতে বলা হয়েছে। সেই সঙ্গে দেশের উপর সক্রিয় হয়েছে মৌসুমি বায়ু। দুয়ে মিলে বৃষ্টি বেড়েছে সারা দেশেই। আবহাওয়া অধিদপ্তর বলছে, আজ সারা দেশে বৃষ্টি আরও বাড়তে পারে। বৃষ্টি হতে পারে দেশের বেশিরভাগ অঞ্চলেই। সামগ্রিকভাবে আগামী রবিবার পর্যন্ত দেশে ভারী বৃষ্টি থাকতে পারে। সেই সঙ্গে দেশের সব বিভাগের জন্য ভারী বর্ষণের সতর্কবার্তাও দেওয়া হয়েছে। চট্টগ্রাম বিভাগে পাহাড় ধস এবং ঢাকা ও চট্টগ্রাম মহানগরীর কোথাও কোথাও অস্থায়ীভাবে জলাবদ্ধতা তৈরি হতে পারে বলে সতর্ক করা হয়েছে। আবহাওয়া এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হয়েছে সকাল ছটা সাঁইত্রিশ মিনিটে, চলবে দুপুর একটা চব্বিশ মিনিট পর্যন্ত। জোয়ার শুরু হবে দুপুর একটা চব্বিশ মিনিটে, চলবে সন্ধ্যা সাতটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর দুটা বেজে ত্রিশ মিনিটে।